সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজ উনিশে মে রোজ সোমবার। এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আপনাদের যাদের ব্রয়লার রেডি মুরগিগুলো বড় হয়েছে তাদের জন্য কিছুটা সুখবর রয়েছে। কিছু কিছু জেলার মধ্যে কিন্তু রেডি মুরগির দামটা বেড়েছে, আর কিছু কিছু জেলার মধ্যে কিন্তু পাঁচ থেকে দশ টাকা, বারো টাকা, কোনো কোনো জেলার মধ্যে পনেরো টাকা পর্যন্ত কমে গেছে। তো আপনার জেলাতে কত টাকা দরে বিক্রি হচ্ছে জানতে হলে পুরো ভিডিওটা দেখবেন। আর যারা এখন বাচ্চাটা তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন, গত কয়েকদিন কিন্তু বাচ্চার রেটটা একেবারে পানির দরে গেছে, ষাট টাকা, আট টাকা বা নয় টাকা থেকে দশ টাকা এরকম। আপনারা যারা কিনতে পারছেন তারা কিন্তু লাভবান হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। এখন কিন্তু লাফিয়ে কিন্তু আবার মুরগির বাচ্চার দরটা কিন্তু বাড়তে শুরু করেছে। এখন মুরগির বাচ্চার রেটটা দেখা যাচ্ছে আপনারা সতেরো থেকে উনিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, বা কেউ কেউ আপনারা দেখা যাচ্ছে বাকি নগদে কাজ কারবার থাকলে দেখা যাচ্ছে বিশ বাইশ টাকার মধ্যে কিনতে হতে পারে। মুরগির বাচ্চার দামটা কিন্তু, ব্রয়লার মুরগির বাচ্চার দামটা কিন্তু বিশ বাইশ টাকা হয়ে গেছে। আর সোনালী মুরগির দামগুলো কিন্তু অনেকটাই কম রয়েছে, বা তেরো টাকা চোদ্দো টাকার মধ্যে রয়েছে। আর টাইগার মুরগির বাচ্চার দামটা কিন্তু বিশ টাকা বা বাইশ টাকার মধ্যে রয়েছে। তো যারা এখন বাচ্চাগুলো তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন আপনারা অবশ্যই অতি দ্রুত বাচ্চাগুলো তোলেন, যেহেতু এখন বাচ্চার দামটা অনেকটাই কম রয়েছে। বিশ টাকা হলেও কিন্তু বাচ্চার দামটা তেমন বেশি না। এখন বাচ্চাটা তুললে কিন্তু আপনাদের লস হওয়ার খুবই সম্ভাবনা কম রয়েছে। আপনারা যদি একশো পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকাও যদি আপনারা মুরগি রেডি মুরগিটা বিক্রি করেন প্রতি কেজি, তাহলে কিন্তু আপনাদের লস হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো আমি সাজেস্ট করবো এখন পর্যাপ্ত পরিমাণে যাদের মুরগির সেটটা খালি রয়েছে বা জায়গা যতটুকু রয়েছে ততটুকুর মধ্যে কিন্তু আপনারা বাচ্চাগুলো তোলার জন্য চিন্তা ভাবনা করুন বা বাচ্চাগুলো তুলুন। সামনের দিনগুলোতে মুরগির রেটটা আর একটু বাড়তে পারে, যেহেতু মুরগির বাচ্চার দামটা কিছুটা বাড়তির দিকে রয়েছে, হুড় করে বেড়ে যাচ্ছে, সেই সাথে কিন্তু রেডি মুরগির দামটা কিন্তু বেড়ে যাবে। তো আপনারা অতি সত্বর চেষ্টা করুন মুরগির বাচ্চাটা তোলার জন্য, সামনের দিনগুলোতে ভালো একটা কিছু করতে পারবেন। আর আমরা যারা ডিলারের সাথে নগদে বাকিতে কাজ কারবার করে থাকি তাদের জন্য কিন্তু একটা সুখবর রয়েছে। প্রতি বস্তা পিডের বস্তার মধ্যে কিন্তু সকল কোম্পানি কিন্তু পঞ্চাশ টাকা কমিয়ে দিয়েছে। আপনারা যারা আগে যে রেটে কিনবেন সে রেটের থেকে কিন্তু আরও পঞ্চাশ টাকা কমে আপনারা মুরগির খাদ্যগুলো কিনতে পারবেন। আর সরকারের সিদ্ধান্ত নিয়েছে হয়তো আরও কিছুদিনের মধ্যে আরও একশো টাকা কমতে পারে। তো আপনারা যারা বাকি নগদে কাজ কারবার করে থাকেন তারা কিন্তু এই সুযোগ সুবিধাটা পাবেন না। আর যারা নগদে কাজ কারবার করে থাকেন ডিলারের সাথে তারা কিন্তু মোটামুটি এই সুবিধাটা পাবেন। আর এখনও যদি আপনারা যদি ডিলারের সাথে নগদে বাকিতে কাজ কারবার করে থাকেন, আপনার যদি ছয়শো সাতশো বা পাঁচশো মুরগি থেকে থাকে আপনার চেষ্টা করবেন নগদ টাকা দিয়ে ব্যবসা করার জন্য। নগদ টাকা দিয়ে ব্যবসা করলে আপনি যদি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা দিয়ে দেবো বা পঞ্চাশ টাকা দিয়েও বাচ্চা কিনেন, আপনি নগদ টাকা দিয়ে ব্যবসা করলে কিন্তু আপনার লসের সম্মুখীন হতে হবে না। কারণ প্রতিটা ডিলারে কিন্তু আমাদেরকে সবসময় কিন্তু ঠকিয়ে যাচ্ছে। একটা পিডের বস্তা আপনি বত্রিশশো টাকা দিয়ে আপনি যদি নগদ টাকা দিয়ে ক্রয় করেন তাহলে কিন্তু কিনতে পারেন। আমরা কিন্তু এই সুযোগটা কিন্তু এখন পাই না, না পাওয়ার কারণ হচ্ছে আমরা বাকি নগদ দিয়ে ব্যবসা করি, সেই জন্য আমরা পাই না। আপনি অবশ্যই চেষ্টা করবেন দুই টন বা তিন টন খাদ্য একসাথে কিনে ফেলার জন্য। একসাথে দুই তিন টন যখন খাদ্য কিনে ফেলবেন তখন কিন্তু আপনি বত্রিশশো টাকার মধ্যে খাদ্যগুলো পেয়ে যাবেন। এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার রেডি মুরগিগুলো পাইকারি দরে বিক্রি হচ্ছে, এই রেটগুলো বা সোনালী মুরগিগুলো। আর যে পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে আটত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে পঁচাশি টাকা। গাজীপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা, সরি গাজীপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো একশো আশি টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁচাত্তর টাকা পর্যন্ত। চাঁদপুর চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, ব্রয়লার বিক্রি হচ্ছে তিরিশ থেকে আটত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো একশো সত্তর টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাশি টাকা। সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি টাকা। সুপ্রিয় দর্শক, আমরা যে রেটগুলো দিয়ে থাকি এগুলো অনলাইনে রেটগুলো দিয়ে থাকি, অনলাইনে প্রাইসগুলো দিয়ে থাকি। অনলাইনের রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে ডিলারের কিন্তু দুইশো পাঁচ টাকা কম বেশি কিনে থাকে। অবশ্যই আপনারা ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আমরা যে রেটে বলছি এই রেটে তো আপনি মুরগিটা কমে বিক্রি করে ফেলবেন এমনটা না। আপনারা দুই টাকা ইনকাম করে দুই টাকা লাভ করে আপনারা মুরগিটা বিক্রি করবেন, সেটাই আমাদের প্রত্যাশা। বান্দরবন বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, কোথাও কোথাও কিন্তু আটত্রিশ থেকে চল্লিশ টাকাও বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি টাকা।
পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো একশো তিরিশ থেকে আটত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো সত্তর টাকা। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিন ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বরিশাল বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে আশি টাকা। বোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো অষ্টআশি টাকা। মুন্সিগঞ্জ মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো একশো নব্বই টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে পঁচাশি টাকা। রংপুর রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে আটত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো একশো পঁচাত্তর টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি টাকা একশো আশি টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে ছেচল্লিশ টাকা পর্যন্ত, কোথাও কোথাও কিন্তু পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচানব্বই টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে নব্বই টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে ছেচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো বিরাশি টাকা। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলছি, আমরা যে রেটগুলো দিয়ে থাকি এগুলো অনলাইনে রেটগুলো দিয়ে থাকি, অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলের রেটের সাথে দুই চার টাকা কম বেশি বিক্রি হয়। আপনারা এখানে বহু টাকা ইনভেস্ট করেছেন, আপনারা দুই চার টাকা লাভের জন্য মুরগিটা পালন করতেছেন। অবশ্যই আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন, সেটা হচ্ছে আমাদের প্রত্যাশা। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।